আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা হজের ফরজ, ওয়াজিব, সুন্নত কাজসমূহের বিষয়গুলো জানব। তো আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, যারা হজে যাচ্ছেন তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। তো এই জন্য আমরা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখব মনোযোগ সহকারে। এক নম্বরে আমরা জানব হজের ফরজ কাজসমূহ কয়টি। তো হজের ফরজ কাজসমূহ তিনটি। আমরা সর্বপ্রথম দেখব হজ সম্পাদন করার জন্য তিনটি কাজ করা ফরজ। এক নম্বর হলো হজ করার আগে ইহরাম বাঁধা। দুই, জিলহজের নয় তারিখে আরাফাতের ময়দানে অবস্থান করা। তিন, দশ, এগারো অথবা বারো তারিখে পবিত্র কাবা শরীফের তাওয়াফ করা। এই হলো তিনটি ফরজ কাজ। হজের ওয়াজিব কাজসমূহ: এক, মিকাত থেকে ইহরাম বাঁধা। দুই, জিলহজের দশ তারিখে ফজরের সময় শুরু হওয়ার পর এবং সূর্যোদয়ের পূর্বে মুজদালিফায় থাকা। তিন, কুরবানির দিনগুলোতে তাওয়াফে জিয়ারত সম্পন্ন করা। চার, সাফা মারওয়ার মধ্যখানে সাতবার সাই করা বা দৌড়ানো, সাফা থেকে সাই আরম্ভ করা এবং মারওয়াতে শেষ করা। মক্কাবাসী ছাড়া অন্যদের বিদায়ী তাওয়াফ করা। প্রত্যেক তাওয়াফের পর দুই রাকাত নামাজ পড়া। সাত, হেরেম শরীফের ভিতরে এবং কুরবানির দিনে মাথা মুন্ডানো বা চুল ছোট করা। আট, হজে কেরান ও হজে তামাত্তু পালনকারীর পশু জবেহ করা। আট, ছোট বড় উভয় প্রকার অপবিত্রতা থেকে পবিত্র থাকা। নয়, সব ধরনের নিষিদ্ধ কাজ থেকে বিরত থাকা, যেমন পুরুষদের সেলাইকৃত কাপড় পরিধান করা এবং মাথা ও চেহারা ঢাকা, মহিলারা চেহারা ঢাকা, যৌন উত্তেজক কথাবার্তা বলা, গুনাহের কাজ করা, ঝগড়া বিবাদ করা, শিকার বা শিকারের প্রতি ইশারা করা, কাউকে শিকার দেখিয়ে দেওয়া ইত্যাদি, এগুলো করা যাবে না। তো সুপ্রিয় দিনী ভাই বোনেরা, আমরা এখানে হজের ফরজ ওয়াজিব কাজসমূহ জানলাম। তো আশা করি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। যারা হজ পালনকারী, আপনারা যারা হজ করতে যাচ্ছেন বা গিয়েছেন, সকলেই যেন আল্লাহ তাআলা সকলকেই হজ সঠিকভাবে আদায় করার তৌফিক দান করুক। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।